কিভাবে পারলে ভাইয়া? আমি তো কোনোদিনও তোমায় নিয়ে ভাবিনি, তাহলে কেন তুমি আমাকে নিয়ে ভাবতে গেলে? কেন ভাইয়া?
মাই গড তন্নি, ঘরে চল, ঠান্ডা লেগে যাবে।
আমার উত্তর দাও।
প্লিজ তন্নি, কুল, সব পরে বলবো। আয় ঘরে আয় আগে, ঠান্ডা লেগে যাবে।
লাগুক, I don't care.
But I do, please Tonni us, please আমার কথা শোন।
সরি, না আমি তোমার বউ আর না আমি তোমায় ভালোবাসি। একতরফা সব ভেবে নিয়ে আমাকে মাঝখানে হাসির পাত্র বানালে। Nice plan. অসংখ্য ধন্যবাদ আজকে দিনটা উপহার দেওয়ার জন্য। তার মানে আমাদের প্ল্যান ছিল, তাই না? এত সুন্দর যার বর্ণনা দিতে গেলে আমার সারা জীবন লেগে যাবে।
তন্নি প্লিজ থামবি? বললাম না সব পরে বলবো, এখন আয় ঘুমাবি।
তন্নি হাত তুলে আলামিনকে চড় মেরে বসে। আলামিন গালে হাত দিয়ে ওখানে মূর্তির মতো দাঁড়িয়ে আছে। তন্নি ঘরে গিয়ে দরজা বন্ধ করে নিজেই নিজেকে বকে যাচ্ছে। কখনো ভাবতেও পারেনি আজ এমন কিছু একটা ঘটবে। দীপা আলামিনকে ওইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে আর কিছু জিজ্ঞেস করে না। সব কেমন যেন উল্টাপাল্টা হয়ে গেল। কেন এখানে আসলো আর কি হলো এটা ভাবতেই দীপা বারবার শুধু নিজেকে দোষ দিচ্ছে। আজও যদি এখানে আসার জন্য জোর না করত তাহলে আলামিন আর তন্নির মাঝে এত ঝগড়া আর ভুল বোঝাবুঝি হতো না। দীপা নিজেকে বকছে আর আলামিনকে সান্ত্বনা দেবার জন্য ওর কাঁধে হাত রাখে।
সরি ভাইয়া।
আলামিন পিছু ঘুরে দীপাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। আজ প্রথম আলামিন কাঁদল, তাও এমন কিছু একটার জন্য। ছেলেরা সাধারণত কাঁদে না, খুব বেশি কষ্ট না পেলে তাদের চোখের জল ঝরে না। অথচ আজ তন্নির কথায় আলামিনকে কাঁদতে হলো। সারা রাত দীপা আলামিনকে অনেক বোঝালো। বারান্দায় দাঁড়িয়ে দুজনে মিলে রাত পার করে দিল। সকালবেলা সবাই ঘুম থেকে ওঠার পর একসাথে সকালের খাবার খেতে বসল। চাচি বারান্দায় চাদর পেতে সবাইকে বসিয়ে রেখেছেন। ভদ্রলোকের একটা মেয়ে আছে, 7 বছর বয়সের। সে আলামিনের পাশে বসে আছে। আলামিন ওর সাথে দুষ্টুমি করছে আর হাসছে। রাতের ঘটনা ভুলে যাওয়ার চেষ্টা করছে, তাও পারছে না। তন্নির দিকে তাকালেই কেমন যেন নিজের ভেতরে একটা অপরাধবোধ জাগে, যা আলামিনকে নিজের কাছেই অপরাধী বানিয়ে দেয়। চাচি নানান রকম পিঠেপুলি বানিয়ে ফেলেছেন, সাথে খেজুরের রস। সবাই একসাথে সকালের খাবার শেষ করলো। খাবার শেষ করে আলামিন, দীপা আর তন্নি রেডি হয়ে নেয় ঢাকার উদ্দেশ্যে যাবে বলে। তিনজনে মিলে চাচা চাচির কাছ থেকে বিদায় নিতে যায়।
আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না চাচা, আপনি আমার বাবার মতো। আপনি যা করেছেন সেটা আমরা কোনোদিনও ভুলবো না। আমাদের জন্য আপনাদের অনেক কষ্ট করতে হলো। চাচা, যদি কখনো প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। এইখানে আমার নাম্বার আর বাসা ঠিকানা আছে। আপনি চাচি আর বোনকে নিয়ে একদিন আমাদের ওখানে যাবেন, অবশ্যই যাবেন, আমি কিন্তু অপেক্ষা করব।
হ বাজান, যামু।
আমরা আসি চাচা, ভালো থাকবেন।
তন্নি আর দীপা চাচা চাচির থেকে বিদায় নেয়। চাচি তন্নিকে জড়িয়ে ধরেন। ছোট মেয়েটা আলামিনের কোলে উঠে বলে।
আবার আসবে তো ভাইয়া? লক্ষ্মী ভাইয়া।
তারপর তন্নির কোলে উঠে তন্নির গালে চুমু খেয়ে বলে।
আবার আসিও ভাবি।
আসবো টুনি, নেক্সট টাইম ঢাকা আসলে তোর কাছেই আসবো।
চাচি তন্নির কাছে এসে নিজের হাত থেকে স্বর্ণের দুটো বালা খুলে তন্নির হাতে পরিয়ে দেন। তন্নি অবাক হয়ে জিজ্ঞেস করে।
চাচি, এটা আপনি আমায় দিচ্ছেন কেন?
আমার ছেলের বউ হলে তারও আমি এই বালা দিতাম, কিন্তু আমার তো ছেলে নাই। আজ থেইকা আলামিন আমার একটা ছেলে, আর তুমিও আমার ছেলের বউ। তাই আমি মা হিসাবে এটা তোমায় উপহার দিলাম।
তন্নি ছলো ছলো চোখে চাচির দিকে তাকিয়ে কান্না করে দেয়। মানুষ কতটা ভালো মনের হয় তন্নির জানা ছিল না। এই মহিলাকে না দেখলে বোঝা যেত না দুনিয়াতে আজও ভালো মানুষ আছে, যারা সর্বদা যে কাউকে নিঃস্বার্থ ভালোবাসতে পারে। এই মহিলা তার একটা সামান্য উদাহরণ। তন্নি চাচিকে জড়িয়ে ধরে বিদায় নেয়। অবশেষে ওরা সবাই ঢাকায় এসে পৌঁছায়। সারা রাস্তা তন্নি শুধু ভেবে কাটিয়েছে মানুষগুলো কত সহজ সরল আর কতটা আপন হয়ে গেছে। এক রাতে কেমন মনের মধ্যে গেঁথে গেছে। বাসায় আসার পর সবাই অনেক প্রশ্ন ছুড়ে দেয় তিনজনের দিকে। তন্নি কিছু জবাব দেয় না, চুপচাপ উপরে চলে যায়। আলামিন আর দীপা সবাইকে সবটা বুঝিয়ে বলে। তারপর সবাই একটু শান্তি পায়। তন্নি রুমে এসে চুড়িগুলো হাত থেকে খুলে রাখতে যাবে, আবার কি ভেবে যেন হাতের মধ্যেই রেখে দেয়। রাতে তন্নি সবার সাথে ডিনার করে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা তন্নি ছাদে বসে কানে হেডফোন লাগিয়ে গান শুনছে। দীপা আজ না আসায় তন্নি একা একাই দোলনায় দুলছে আর গান শুনছে। চোখ বন্ধ থাকায় আশেপাশে কেউ আছে কিনা সেটা নজরে পড়েনি। এক মনে গান শুনতে ব্যস্ত। একটা সময় তন্নির মুখে কেউ কালো একটা কাপড় পেঁচিয়ে দিল। তন্নির হাত পা নাড়িয়ে চিৎকার করতে গেলে কাপড়টা সারা মুখ থেকে গলা অবধি পেঁচিয়ে গেল। তারপর তন্নি আর চিৎকার দিতেও পারল না, শুধু গোঙানির শব্দ হচ্ছে। ছাদের অন্য পাশে একটা আলাদা সিঁড়ি ছিল যা বাসার পেছন থেকে গেছে আর সেখান থেকে মেন রোড অবধি জড়ানো। আলামিন তখন অফিসে ছিল, সকালে নাস্তা করার পর বেরিয়ে গেছে, তাই তন্নির চিৎকার কারো কানে যায়নি, এমনকি দীপাও খেয়াল করেনি। একটা অন্ধকার রুমে এনে তন্নির হাত পা বেঁধে চোখ বেঁধে চেয়ারে বসিয়ে রেখেছে, মুখে টেপ লাগিয়ে রাখা। তন্নি চিৎকার করতে পারছে না। এই মুহূর্তে নিজেকে বড্ড অসহায় লাগছে তন্নির। আশেপাশে কয়েকজন কিছু একটা বিড়বিড় করছে, সেটা স্পষ্ট শুনতে পারছে, কিন্তু কার সাথে কথা বলছে সেটাই বুঝতে পারছে না তন্নি।
আমার কাজ কমপ্লিট, এবার বাকিটা তুই সামলা। আর একটা কথা, এই মেয়েটা যেন কিছুতেই জানতে না পারে এর পিছনে কে আছে।
ফোন রেখে দেয় ছেলেটা। এরপর ছেলেটা তন্নির কাছে এসে তন্নির চোখের বাঁধন আর মুখের টেপটা খুলে দেয়। তন্নি চোখ পিট পিট করে ছেলেটার দিকে তাকায়। ছেলেটাকে এর আগে তন্নি দেখেনি বললেই চলে। ভয়ে তন্নির গলা শুকিয়ে গেছে, তবুও সাহস সঞ্চয় করে জিজ্ঞেস করল,
কে আপনি? কেন আমায় কিডন্যাপ করেছেন? টাকার দরকার তাই না? দাঁড়ান, আমি আমার বাবাকে বলে টাকা দিয়ে দিব। প্লিজ আমায় ছেড়ে দিন, আমাকে বাসায় দিয়ে আসুন, দোহাই লাগে, প্লিজ খুলুন এই বাঁধন।
সরি বোন, এই বাঁধনটা আমি এখন খুলছি না। আর হ্যাঁ, টাকার কোনো প্রয়োজন আমার নেই, আমি শুধু দায়িত্ব পালন করতে আসছি মাত্র।
একটা মেয়েকে কিডন্যাপ করা বুঝি দায়িত্বের মধ্যে পড়ে? কে এই আইন গঠন করেছে? কার কি ক্ষতি করেছি আমি? কেন আমাকে এভাবে কিডন্যাপ করে আনা হয়েছে? যদি টাকার কোনো প্রয়োজন না থাকে তাহলে আমাকে কিডন্যাপ করার মানেটা কি?
আমি তো শুধু নিজের বন্ধুত্বটাকে বাঁচাতে তোমাকে এখানে এনেছি, বাকিটা সে নিজেই বলবে কেন তোমাকে এখানে আনা হলো।
কে সে?
আলামিন।
হোয়াট?
হ্যাঁ বোন,
আমি বিশ্বাস করি না। ভাইয়া এটা কেন করবে?
তুমি বিশ্বাস না করাতে কিচ্ছু যায় আসে না, এটাই সত্যি। এটা আলামিনের কাজ। ও আমাকে বলেছে আমি যেন তোমাকে কিডন্যাপ করে এখানে আনি, বাকিটা ও আসলে দেখে নেবে।
আপনি ভাইয়ার কি হন?
আমি সজীব, আলামিনের বেস্ট ফ্রেন্ড।
তন্নি পাথরের মূর্তির ন্যায় শক্ত হয়ে বসে আছে। এটা হওয়ার ছিল। আলামিন শেষ পর্যন্ত কিডন্যাপ করলো, কিন্তু কেন? তন্নির মনে অনেক প্রশ্ন, যেই প্রশ্নের উত্তর সজীব জানে না, জানে শুধু একজন, আর সে আলামিন নিজে।
বন্ধুত্ব বাঁচাতে বোনকে মেরে ফেলতে চাইছেন? প্লিজ ভাইয়া আমাকে নিয়ে চলুন এখান থেকে, আমি বাসায় যাব।
সরি বোন, আলামিন না আসা পর্যন্ত আমি তোমাকে এখান থেকে নিয়ে যেতে পারছি না।
কিন্তু কেন?
সেটা আমি এখনও জানি না। আমাকে শুধু বন্ধুত্বের দোহাই দিয়ে বলল আমি যেন তোমাকে এখানে বন্দি করে রাখি।
এসব কেন হচ্ছে আমার সাথে?
তন্নি নীরবে চোখের জল ফেলছে। আজ আলামিন কিনা ভাবতেই তন্নির ভেতরে আলামিনের প্রতি ঘৃণা বাড়তে থাকে। একটা মানুষ কিভাবে এত নিচে নামতে পারে সেটা আলামিনকে না দেখলে বুঝতেই পারতাম না। ঘণ্টাখানেক পর আলামিন ও ওই জায়গাতেই আসে, সাথে একজন কাজী আর আলামিনের আরও দুজন বন্ধু নাইম আর অয়ন। আলামিন তন্নির সামনে গিয়ে বাঁধন খুলে তন্নির গায়ে একটা শাড়ি জড়িয়ে দেয়। তন্নি হাত দিয়ে চড় দিতে যাবে, আলামিন সেটা আটকে নেয়। আলামিন হাতটা চেপে ধরে আর বলে,
একবার চর মেরেছি, সহ্য করে নিয়েছি, আবার চর মারতে গেলে বিয়ের আগেই তোকে। যাই হোক, চুপচাপ একজন নীরব শ্রোতার মতো বসে থাক, নয়তো আমার থেকে খারাপ আর কেউ হবে না।
তুমি এতটা নিচে কি করে নামলে? ছি ভাইয়া ছি, কেন এভাবে কষ্ট দিচ্ছ আমায়?
কোনো কষ্ট হচ্ছে না তোর? কষ্ট তো আমার হয়েছে কাল রাতে। কতবার বুঝাতে গেলাম, শুনলি না আমার কথা। তন্নি, ভালোবাসি আমি তোকে, কেন বুঝিস না?
এটা তোমার ভালোবাসা? একটা নিরপরাধ মেয়েকে কিডন্যাপ করে জোর করে অধিকার খাটানোকে বুঝি ভালোবাসা বলে?
আলামিনের ডিকশনারিতে না পাওয়া বলতে কিছু নাই। আমি যা চাই তাই পাই, না পেলে জোর করে আদায় করে নেয়। কারণ আমি শুধুই আমি, আমি অন্য কারো মতো নই।
শত চেষ্টা করেও কোনো লাভ হবে না। আমি কোনোদিনও তোমার মতো নিচু মনের মানুষকে ভালোবাসতে যাব না।
ও রিয়েলি? তাহলে তো আমার কাজ শুরু করতেই হয়। কাজী সাহেব, এক্ষুনি বিয়ে পড়ান।
না, এ বিয়ে হবে না,
চুপ, একদম চুপ। আজ তুই বাধা দিলেও আমি শুনবো না। বললাম না একবার বিয়ে না হলে আমি তোকে, পরে যখন গোটা দেশ জানবে তুই একটা, তখন বুঝি ভালো লাগবে। আমি চাইলেই তোকে উল্টাপাল্টা করতে পারি, কিন্তু করবো না, কারণ আমি তোকে ভালোবাসি। আমি তোর দেহের প্রতি আকর্ষিত নই, বরং মনটা পেতে চাই।
কোনো দিনও না। ছাড়ো আমায়, যেতে দাও
যাবি তো? আমি আর তুই একসাথে বাসায় যাব। মা কল দিয়েছিল, বলে দিয়েছি তুই আর আমি একসাথে আছি, ওনারা সবাই নিশ্চিন্ত। তাহলে তুই এত চাপ নিচ্ছিস কেন?
প্লিজ, এমনটা করো না, ছেড়ে দাও আমায়।
সরি, আমি পারবো না তোকে হারাতে। আজ আমাকে খারাপ হতে হবে তন্নি। খুব ভালোবেসে ফেলেছি তোকে। যাই হোক না কেন তুই শুধু আমার হবি তন্নি, শুধুই আমার।
দোহাই তোমার, প্লিজ ছাড়ো আমায়।
আর আধ ঘন্টা কষ্ট সহ্য করব, তারপর তোকে বাসায় নিয়ে যাব।
আলামিন, তুই কেন মেয়েটাকে এভাবে কষ্ট দিচ্ছিস? ছেড়ে দে না। আমি যদি জানতাম এমন কিছু তোর প্ল্যান, কিছুতে ওকে এখানে আনতাম না। সরি বোন, ক্ষমা করে দিও।
আলামিন, তুই একটু বাড়াবাড়ি করছিস, এভাবে বিয়ে হয় না।
চুপ, ওকে আমি একাই বিয়ে করতে পারি। ও যাতে এই বিয়েটা অস্বীকার না করে সেজন্য তোদের এখানে ডাকা, নয়তো কাজটা আমার একার দ্বারা হয়।
কিন্তু আলামিন, ওর মত নেই এই বিয়েতে।
মত নাই তো কি হয়েছে, জোর করে আদায় করে নিব। ও নিশ্চয়ই ইজ্জত বাঁচাতে বিয়ে করবে। কোনো মেয়েই চায় না তার ইজ্জত হারিয়ে যাক।
আমায় মেরে ফেলো প্লিজ, তাও এমন পশুর মতো জঘন্য কাজ করো না।
তুই চুপ থাক তন্নি, বললাম না বিয়ে করব, তোকে মেরে ফেলবো কেন?
আমি পারবো না এই বিয়ে পড়াতে, এসব বেআইনি।
কাজী সাহেব পালাতে চাইলে আলামিন ওনার মাথায় পিস্তল ঠেকিয়ে রাখে আর বলে,
যত টাকা লাগে দিব, তাও বিয়ে পড়ান।
কাজী সাহেব কাঁপা কাঁপা হাতে বিয়ের সব কাজ বের করে আলামিনের কাছে দেয়। সেটাতে সই করে তন্নির দিকে বাড়িয়ে দেয়। তন্নি ওটা ছিঁড়ে ফেলতে চাইলে আলামিন আবারও তন্নিকে বলে,
আরে আরে থাম, ওটা ছিঁড়ে লাভ নাই, কাগজ অনেকগুলো সাথে আছে, কটা ছিঁড়বি তুই?
এ বিয়ে হবে না।
চুপচাপ সই কর, ভালো মেয়ের মতো কবুল বল, নয়তো আজ আমি খুব খারাপ রূপ নেব যা তুই কল্পনায় ভাবতে পারবি না।
সই করলে কবুল বলে বিয়ে হয়ে যাবে ঠিক, কিন্তু আমি কোনোদিনও তোমায় ভালোবাসবো না।
আগে সই কর প্লিজ।
তন্নি কান্না মুছে নিজেকে শক্ত করে নেয়, মনে মনে বলে।